নবী সাল্লামের জুতো নিয়ে বাগানের বাইরে এসে প্রথমবারে এলান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই কথাটা প্রথমে শুনেছে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে শুনেছে প্রথমে? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমার মানে ভয়ঙ্কর মানুষ, যাকে দেখে শয়তান ভয় করে। আমাদের পাড়া গ্রামে যখন ছোট বাচ্চারা কানাকাটি করে তখন কি বলি আমরা? এই চুপ চুপ চুপ, ওস্তা আসছে। মানে ওস্তা আসছে মানে শুনলেও ভয়ে ঘরে লুকাবে না, কাটবে। হ্যাঁ, তো যদি ওই তখনকার বাচ্চা যদি কাদাকাদি করতো, বলে এই চুপ চুপ উমার আসছে, উমার আসছে মানে আর ভয়ে আর একদম কান্না করবে না, চুপে যাবে। তো উমার হচ্ছে যাকে দেখে শয়তান ভয় করে। নবীজি বলছেন, উমার তোমার এত সম্মান, তোমার এত সম্মান, আরে উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো রাস্তা দিয়ে শয়তান চলতে পারে না, তোমার এত ভয়, এত পাওয়ার তোমার, তোমাকে দেখে এত ভয় করে। তো উমার যেমন শুনেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে জান্নাত পাওয়া যাবে, আবু হুরায়রা যেমন এটা এলান করেছে, আবু হুরায়রার বুকে জোরে এক থাবা, চুপ, কে বলেছে এটা? বলে আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে জান্নাতে প্রবেশ করবে। এই সুসংবাদটা নবীর পক্ষ থেকে আমাকে মানুষের নিকটে বলতে বলা হয়েছে। চল নবীর কাছে চল। ঠিক আছে চলো। আসামি যেমন আগে আগে হাঁটে আর পুলিশ পিছে পিছে, এইভাবে করে আবু হুরায়রা আগে আগে কাঁদছে না যাচ্ছেন, আর উমার ফারুক পিছে পিছে কাঁদছে না যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে উপস্থিত। নবীজি বলছেন, আবু হুরায়রা কি ব্যাপার? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহর সুসংবাদ দিয়ে বললেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে জান্নাত চলে যাবে। আমি প্রথমে এই ডাকটা দিয়েছি, যেমন এই কথা বলেছি উমার শুনেছে, আর শুনে আমাকে জোরে আঘাত করে আপনার কাছে নিয়ে এসেছে। নবীজি বলেন, কি ব্যাপার উমার, তুমি এমন করেছো কেন? উমার ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যদি এই কথাটা শুনে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে জান্নাত পাওয়া যাবে, তাহলে মানুষ ভালো আমল করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, মানুষ আমল ছেড়ে দেবে। অতএব নবীজি গো, দয়া করে আপনি মানুষকে আমলের মধ্যে থাকতে দিন, মানুষকে আমলবিহীন হয়ে দিতে দিবেন না। যদি আপনাকে আমি বলি যে আজকে 100 টাকা দান করলে জান্নাত পেয়ে যাবেন, সার্টিফিকেট দিয়ে দিলাম, নামাজ পড়বেন জীবনে? হ্যাঁ, পড়বেন না। তো উমার ফারুক নবীজিকে পরামর্শ দিচ্ছেন যে মানুষ যদি এ কথা শুনে নেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে জান্নাত পাওয়া যাবে, মানুষ আমল করবে না। তা আপনি দয়া করে মানুষকে আমল করতে দিন, মানুষকে কথা বলতে হবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে জান্নাত।
নবীজি উমারের কথাকে সমর্থন করলেন, ঠিক আছে তাহলে মানুষকে আমল করতে দাও, এই ঘোষণা মানুষের মধ্যে আর দিও না। এই হাদিসের মধ্যে এত শিক্ষা রয়েছে, এত শিক্ষা রয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা আপনাদের প্রশ্ন করি, পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষকে? আচ্ছা উমার বেশি জ্ঞানী না নাবি বেশি জ্ঞানী? বলেন, সন্দেহ আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জ্ঞানী। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি কোনো কথা ততক্ষণ পর্যন্ত বলেন না যতক্ষণ না তার কাছে ওহী আসে। তাহলে যা কিছু বলেন সেটাই ঠিক। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে জান্নাত পেয়ে যাবে। আর উমার বলছেন যে না, এটা বলবেন না। তো নবীজি আবার উমারের কথাকে সমর্থন করলেন। তাহলে নবীজি কি ভুল বলেছিলেন? নাউজুবিল্লাহ, নবীজি কখনো ভুল বলেন না, তিনি ভুল বলতে পারেন না, তিনি ভুল কথা বলেননি, তিনি ঠিকই বলেছেন। এবার এখানে খুব লজিক ঢুকে আছে, আমি আপনাকে একটা উদাহরণ দেব। আচ্ছা, আমাদের সমাজে যখন বিয়ে হয়, তো যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়, ওই ছেলেটার পক্ষ থেকে মেয়েটাকে গিয়ে বলা হয়, ওই শোনো, তুমি যদি বিয়েতে রাজি থাকো, তোমাকে তোমার স্বামীর কাপড় চোপড় ময়লা হলে সাফ করতে হবে, প্রতিদিন তার সেবা করতে হবে, তাকে খাবার দিতে হবে, তার অনুমতি ছাড়া বাড়ি থেকে বাইরে যাওয়া যাবে না, স্বামী যা বলবে তাই শুনবে, স্বামী ছাড়া কোনো পরপুরুষের সঙ্গে বেগানা পুরুষের কথা বলা যাবে না। আচ্ছা, এগুলোকে বলে? এগুলো বলা হয়? বলা হয় না। কি বলা হয়? তুমি এই বিয়েতে রাজি আছো? বলে হ্যাঁ রাজি আছি। রাজি আছি তার মানেই হচ্ছে স্বামীর সেবা করবে, রাজি আছি তার মানেই হচ্ছে স্বামী ছাড়া অন্য কারো কাছে যাবে না, রাজি আছি তার মানে হচ্ছে স্বামীর অনুগতশীলা হয়ে জীবন কাটাবে, রাজি আছি তার মানে হচ্ছে স্বামী তার সব কিছু। শুধুমাত্র ইজাবের মধ্যে এত কিছু ঢুকে আছে। আচ্ছা, ওই ছেলেটাকে বলা হয় ওই কবুল করলা, কি বলা হয়? কবুল করলা। সালাবাতপুর নিবাসী আব্দুর রহিমের মেয়ে নাসিমা খাতুন ৫,৭০০ টাকা মোহর ধার্যে ৫,০০০ টাকা বাকি রেখে ৭০০ টাকা নগদ পেয়ে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী বলে কবুল করছো? বলে জি কবুল করলাম, বিয়ে হয়ে গেল, তাই না? না ওকে বলে এই তোমার স্ত্রী অসুস্থ হলে ডাক্তারের বাড়ি নিয়ে যাবে, তোমার স্ত্রীকে মারধর করা চলবে না, তুমি যেমন মানের খাবে তোমার স্ত্রীকে তেমন খাওয়াবে, তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে, তোমার স্ত্রী যেন তোমার বাড়ি থেকে বাইরে না যায় তার জন্য তোমাকে শাসনে রাখতে হবে। তোমার স্ত্রী এবং তুমি তোমাদের দুইজনের মধ্যে কোনো আড়াল নেই, দুইজন হচ্ছে একজনের পোশাক। এগুলো বলা হয়।
এগুলো বলা হয়? মাথা ঝুঁকেছে, হ্যাঁ বলা হয়। এগুলো বলা হয়? কি বলা হয়? খালি কবুল করলাম বলে হ্যাঁ কবুল করলাম। মানে কবুলের মধ্যে এত কিছু ঢুকে আছে, একটা শুধু কথা মাত্র, রাজি আছি কবুল করলাম, এই দুইটা শব্দের মধ্যে, দুইটা বাক্যের মধ্যে স্বামী স্ত্রীর জীবনের সব দায়িত্ব ঢুকানো রয়েছে। সব দায়িত্ব ঢুকে আছে কোথায়? এই ইজাব এবং কবুলের মধ্যে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নাই, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেবে, ও কখনো মাজারে গিয়ে সিজদা মারতে পাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পাঠ করে নেবে, মানে আল্লাহর যতগুলো হুকুম রয়েছে সবই ওকে মানতে হবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ যত কিছু নিষেধ করেছে সব নিষেধ তাকে ছাড়তে হবে। এরই নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। লা ইলাহা আগে পৃথিবীর সকল ইলাকে নাকচ করে দিচ্ছে। পৃথিবীতে কোনো ইলা নেই, পৃথিবীতে কোনো মালিক নেই, পৃথিবীতে এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কেউ নেই যতটা আল্লাহ পেতে পারে। পৃথিবীতে একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য হচ্ছেন আল্লাহ। পৃথিবীতে একমাত্র ভরসা করতে হবে আল্লাহর উপরে, একমাত্র আশা রাখতে হবে আল্লাহর উপরে, চাইতে হবে আল্লাহর উপরে, যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহর দরবারে চাইবে, আল্লাহ ছাড়া অন্য কোথাও যাওয়া যাবে না। এরই সারাংশটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। বোঝা গেল এবার? লা ইলাহা ইল্লাল্লাহ নবীজি কেন বলেছিলেন পড়লে জান্নাত পাবে? যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওই ব্যক্তি আর পার্টির পিছনে পিছনে কখনো দৌড়াবে না। ওই ব্যক্তি বলতে পারবে না যে সকল ক্ষমতার উৎস জনগণ, মানে বলেছে সকল ক্ষমতার উৎস আল্লাহ। আল্লাহকে যে এক বলে মেনে নেবে, ওই ব্যক্তি আল্লাহর হুকুম ছাড়া থাকতে পারবে? হ্যাঁ? সম্মানিত উপস্থিতি, তাহলে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, অর্থাৎ ঈমান নিয়ে আসবে, তার মধ্যে যতগুলো আল্লাহর আদেশ রয়েছে সবগুলো তার মধ্যে থাকতে হবে, যতগুলো আল্লাহ নিষেধ করেছেন সবগুলো তাকে ছাড়তে হবে। যে ব্যক্তি নবীকে নবী বলে বিশ্বাস করে, বিশ্বাস করার মানে হচ্ছে নবীজি যা বলেছেন তা মানবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকবে। চলুন এবার আমি আপনাকে বলি, একজন ভালো মমিন হতে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন। যদি একজন ভালো আপনি মমিন হতে চান, আপনার মধ্যে কি কি গুণ থাকতে হবে, আপনি কি করে বুঝবেন যে আপনি একজন ভালো মমিন?
চলেন দেখি। প্রথম কথা এটা মনে রাখবেন, যদি আপনি ইমানদার হতে চান, ইমানদার হতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই নামাজি হতে হবে। নামাজ যদি আপনি না পড়েন, আপনার মধ্যে ইমান নেই। নামাজ যদি আপনার না থাকে, আপনি আখেরাতে পরিত্রাণ পাবেন না। খুব ভয়ঙ্কর একটা হাদিস আপনাকে দিব আমি এখানে। ইদা ফারাগাল্লাহু মিনাল কাযাই বাইনা ইবাদিহি, আল্লাহ রব্বুল আলামিন যখন হিসাবের কাজ শেষ করবেন, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, অর্থাৎ বিচার করা হয়ে গেল। যারা জান্নাতে যাওয়ার ছিল ওরাকে জান্নাতে ভরে দিলেন, যারা জাহান্নামে যাওয়ার ছিল তারা জাহান্নামে চলে গেল। এবার আল্লাহ ইচ্ছা করবেন জাহান্নাম থেকে তুলে তুলে জান্নাতে ঢোকানোর। জাহান্নাম থেকে তুলে এবার আল্লাহ জান্নাতে ভরবেন জাহান্নামীরাকে। কারাকে? ফারিস্তাদেরকে আদেশ করবেন, ওয়া আমারাল মালাইকাতা আন ইউখরিজুহুম, ফারিস্তারাকে বলবেন, ও ফারিস্তার দল, তোমরা এবার জাহান্নাম থেকে তুলে তুলে জান্নাতে ঢুকিয়ে দাও। কাদেরকে ঢোকাবে? ফারিস্তারা যাবে, জাহান্নামের মধ্যে গিয়ে দেখবেন, ফায়ারিফুনাহুম বিআলামাতি আসারি সুজুদ, তাদেরকে সিজদার জায়গাটা দেখবেন, আর সিজদার জায়গাটা দেখে দেখে জাহান্নাম থেকে তুলে জান্নাতে ঢোকাবেন। জাহান্নাম, একজন জাহান্নামীর সব কিছু পুড়িয়ে ছাই করে দেবে, কয়লা বানিয়ে দেবে, কিন্তু আল্লাহ জাহান্নামের আগুনকে এতটা ক্ষমতা দেয় নাই। আল্লাহ জাহান্নামের আগুনের উপরে এটা হারাম করে দিয়েছেন যে একজন নামাজির সাজদার জায়গাটা পুরাতে পারবে না। সব পুড়ে গেছে, পুড়ে সব কয়লা বেনে গেছে, অঙ্গার বেনে গেছে, কিন্তু সাজদার জায়গাটুকুকে জাহান্নামের আগুন পুরাতে পারবে না। ওই সাজদার জায়গাটুকু কিছুই নেই, শুধু এক টুকরো জায়গা, সাজদার জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ুসাব্বু আলাইহিল মা, ওই সাজদার জায়গাটুকুতে এক প্রকারের পানি ঢালানো হবে। ইউকালু লাহু মাউল হায়াত, যেই পানিটার নাম হচ্ছে জীবনদায়ী পানি। এমন পানি ওই জায়গাতে ঢালা হবে সিজদার জায়গাতে, যেই পানির নাম হচ্ছে জীবনদানকারী পানি। আর যেমন ওই পানিটা ওই সাজদার জায়গায় দেওয়া হবে, যেমন ছিল সতেজ একটা পূর্ণ মানুষে পরিণত হয়ে যাবে।
কিছুই নেই, সব কিছু পড়ে গেছে, সাজদার জায়গাটুকু বেঁচে আছে। আর ওই জল যখন ঢালবে তখন পূর্ণ সতেজ যেমন ছিল তেমন একটা পূর্ণ মানুষ হয়ে যাবে। তারপরে ওখান থেকে তুলে কোথায় দিবে? জান্নাতে দেবেন। আচ্ছা, হাদিসের বাকি অংশ আমি আর বলবো না। এবার বলেন তো, সাজদার জায়গা দেখে দেখে জাহান্নাম থেকে তুলে জান্নাতে দেওয়া হবে। সাজদার জায়গা দেখে দেখে জাহান্নাম থেকে তুলে জান্নাতে দেওয়া হবে। আচ্ছা, যে ব্যক্তি বেনামাজি ওর কি দেখে ফারিস্তারা বার করবে গো? যে ব্যক্তি বেনামাজি ওর কি দেখে ফারিস্তারা চিনবে, কি দেখে বার করবে? বার হওয়ার কোনো উপায় আছে? উপায় নেই। মুমিনের গুণাবলী আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বক্তব্য নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ, কালেকশন করতে হবে। আচ্ছা, তো সময়টা আমাকে আগে কেন বলেননি এভাবে হঠাৎ করে? জি, আমি একটু আসি, যেহেতু আমি টপিকটা শুরু করে মধ্যখানে, আমি তো জানি এখানে শেষ হয়ে যাবে সময়, 11টা বাজলো নাকি? আচ্ছা, হ্যাঁ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন মুমিনের সামনে তেলাওয়াত করা হয়, যখন মুমিনের সামনে আল্লাহর জিকির করা হয়, তখন মুমিনের অন্তরটা কেঁপে ওঠে, এবং যখন তার সামনে কোরআনের তেলাওয়াত করা হয় তখন তার ঈমানটা বেড়ে যায়, তখন তার ঈমান তাজা হয়ে যায়। অর্থাৎ আল্লাহর জিকির শুনলে, আল্লাহর আলোচনা শুনলে আপনার অন্তর যদি কাঁপে তাহলে আপনি একজন মুমিন। যদি কোরআন তেলাওয়াত শুনে ঈমান বেড়ে যায় তাহলে আপনি একজন মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি রাসূল মুহাম্মদ তার নিকটে তার ছেলে মেয়ে, তার সন্তান সন্ততি, তার পিতামাতা, এমনকি পৃথিবীর সকলের চাইতে আমি না বেশি প্রিয় হয়ে যাব। আপনার ছেলে মেয়ে, আপনার বাপ মা, এমনকি পৃথিবীর সবার চাইতে যদি আপনি নাবিকে বেশি ভালোবাসতে না পারেন তাহলে আপনি পূর্ণ মুমিন হতে পারেননি। আর একটা হাদিস বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারে না, অর্থাৎ প্রকৃত মুমিন হতে পারে না, যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য যা পছন্দ করবেন অন্যের জন্য আপনাকে তাই পছন্দ করতে হবে। যদি শুধুমাত্র আপনি স্বার্থপর হন, নিজের জন্য সব ভালো মনে করছেন আর অন্যের জন্য আপনি চাইছেন না, সেটা আপনি নিজে সব সময় চান যে মাছের মাথাটা আমি নেব আর মাছের লেজটা অন্য কেউ নেক। আপনি সব সময় চান যে রোড সাইডের জমিটা আমি নিয়ে নিব আর আমার ভাই ওই মাঠের নামগুলো নেক। যদি এরকম আপনার নিয়ত থাকে, মনে রাখবেন আপনি পূর্ণ মুমিন হতে পারেননি। নিজের জন্য যা পছন্দ করেন আপনাকে অন্যের জন্য তাই পছন্দ করতে হবে, না হলে আপনি পূর্ণ মুমিন হতে পারবেন না। জি, মুমিনের গুণাবলী বলতে বলতে অনেক কিছুই বলা যায়, আমি সংক্ষিপ্ত আকারে আমি আমার বক্তব্যকে শেষ করে দেব। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ দুইজন, চারজন, পাঁচজন আল্লাহর ওয়াস্তে কেউ সাদাকা করবেন, 500, 1000, যে যা পারবেন আসবেন। আমি মাত্র 2 মিনিট আছি, মাত্র 2 মিনিট আসুন। এই 2 মিনিটের মধ্যে আপনাদের পকেটে যা আছে 500, 200, 100, একদিনের ইনকামটা দেন। আপনি 30 দিনে মাসে যা ইনকাম করেন তার এভারেজ একদিনে যা হয় ওই একদিনের ইনকামটা আপনি দিয়ে যান এখানে, ইনশাল্লাহ আপনি সাদাকার সওয়াব পাবেন। আসুন, কেউ আছেন? 500 টাকা কেউ দেবেন এখানে? 100, 200 আছেন কেউ? মা বোনদের পক্ষ থেকে কি চাদর ঘোরানো হচ্ছে ওখানে? কালেকশন আসছে ওখান থেকে? আচ্ছা, সবাই পারবে, আসুন, আল্লাহর ওয়াস্তে আসুন। আর আমি কিন্তু সব জায়গাতেই মানে ইয়ে পাই, মানে মায়েদের পক্ষ থেকে গলার হার, নাকের ফুল, এগুলো কিন্তু আসে দান হিসেবে। তো যেহেতু আজকে সুযোগ পেলাম না, কিছু হয়তো আসতো কালেকশনের মধ্যে গেলে কালেকশনের বক্তব্য দিয়ে কালেকশন করতে হয়, হঠাৎ করে কালেকশন করা যায় না। জি আসুন, তারপরে বলছি কেউ দেবেন, আসেন বাবজি আমার, আসুন, কারো পকেটে থাকলে আসুন, 500 1000 টাকা দিয়ে যান। সলাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সলাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সলাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সলাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। জয় নামাজে শান্তি মিলে তৃপ্তি সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। মুমিন তুমি সলাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সলাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সাজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, আজকে রুকু সাজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সলাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবে তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। সলাত কায়েম করো, সলাত কায়েম করো, সলাত কায়েম করো, সলাত কায়েম করো, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি। পাবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এতক্ষণ থেকে আপনারা শুনছেন কোরআন হাদিস। আলহামদুলিল্লাহ।